কে না চায় যে তার সমস্ত দোয়া আল্লাহ তাআলা কবুল করুক? কে না চায় যে তার সমস্ত মনের আশা আল্লাহ তাআলা কবুল করে নিক? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা আব্দুল হক। আজকে আপনাদেরকে এমন একটি আমল শিখাবো, এমন একটি দোয়া শিখাবো এবং আমলের পদ্ধতি শিখাবো যে আমলটা যদি আপনারা করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার সকল মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আপনি যেই দোয়া করবেন আল্লাহ পাক আপনার সেই দোয়াকেই কবুল করে নেবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত। আর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি, জীবনের সবচেয়ে বেশি যে দোয়াটি করেছেন, আর আজকে আপনাদেরকে এই দোয়াটি শিখাবো। নবীজি বলেছেন এই দোয়াটি পড়ে মোনাজাত করতে, এই দোয়াটি পড়ে দোয়া করার জন্য। আপনি যদি এই দোয়াটি পড়েন তাহলে আল্লাহ পাক আপনার সমস্ত দোয়া কবুল করে নেবেন, আল্লাহ পাক আপনার সমস্ত মনের আশা পূরণ করে দিবেন। যদি আপনি কঠিন থেকে কঠিন বিপদের মধ্যে থাকেন তাহলে আপনাকে সেই বিপদ থেকে আল্লাহ পাক হেফাজত করবেন, সেই বিপদ থেকে উদ্ধার করবেন ইনশাআল্লাহ। যদি আপনি ঋণের মধ্যে পড়ে যান, অর্থাৎ লক্ষ টাকা হাজার টাকা ঋণের মধ্যে পড়ে গেছেন, আপনি সেই ঋণ থেকে উদ্ধারের কোনো রাস্তা পাচ্ছেন না, কোথাও কোনো টাকা পয়সা আসতেছে না, আপনি আমলটা করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে ঋণ দেওয়ার ব্যবস্থা করে দিবেন। আপনার বিবাহ হচ্ছে না, আপনার সন্তানের বিবাহ হচ্ছে না, আপনার মেয়ের বিবাহ হচ্ছে না, অথবা আপনার ভাই বোনের বিবাহ হচ্ছে না, বিবাহ ভেঙে যাচ্ছে, আপনি আমলটা করেন ইনশাআল্লাহ আপনার পা আল্লাহ তাআলা আপনার এই আমলের বদৌলতে আল্লাহ পাক আপনার বিবাহের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। এরপরে আপনার শত্রুর ভয়, আপনি এই আমলটা করেন। অর্থাৎ যেই কোনো কঠিন থেকে কঠিন বিপদে যদি পড়েন ইনশাআল্লাহ এই আমলটা করেন, আল্লাহ পাক আপনাকে সেই বিপদ থেকে উদ্ধার করবেন এবং সকল মনের আশা আল্লাহ পাক পূরণ করবেন ইনশাআল্লাহ। একদম সহজ আমল, আমরা অনেকেই জানি কিন্তু আমলের সিস্টেম জানি না। আমরা সকলেই দোয়া করি, মোনাজাতে বলি, কিন্তু একটা আমলের পদ্ধতি আছে, নিয়ম আছে। আপনি যদি সেই নিয়মে পড়েন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে আপনার সকল মনের আশা পূরণ করবেন, আপনার সকল দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। তাহলে চলেন কি সেই দোয়াটা আমরা শিখে আসি এবং কিভাবে আমরা করব সেভাবে আমরা আমলটা আপনাদেরকে বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবচেয়ে বেশি পছন্দ করেন বান্দা যখন সেজদার মধ্যে থাকে, অর্থাৎ বান্দা যখন সেজদার মধ্যে দোয়া করে আল্লাহ পাক সেই দোয়াটা তাড়াতাড়ি কবুল করেন। আজকে যেই দোয়াটা আপনাদেরকে বলে দিব, এই দোয়াটা আপনারা অনেকেই পারেন, সহজ একটা দোয়া। আর যারা পারেন না অবশ্যই শিখে নেবেন। আপনারা গভীর রাতে, আপনি যদি কঠিন থেকে কঠিন বিপদের মধ্যে পড়েন, আপনারা গভীর রাতে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাবেন। তাহাজ্জুদে দাঁড়িয়ে একাকিত্বে দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত নামাজ পড়বেন। নফল নামাজ পড়ার পরে আপনারা সেজদার মধ্যে যখন সেজদা যাবেন, প্রথম সেজদা হইতে পারে, দ্বিতীয় সেজদা, অথবা প্রত্যেক রাকাতেই আপনারা সেজদার মধ্যে যখন তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, এটা বলার পরে আপনারা দোয়াটা পড়বেন। দোয়াটা হচ্ছে সূরা বাকারার দুশো এক নম্বর আয়াত, কোরআন শরীফ থেকে যারা পারেন না সূরা বাকারার দুশো এক নম্বর আয়াত থেকে মুখস্থ করবেন, আর অনেকেই এটা পারেন। দোয়াটা কি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আয় আল্লাহ আপনি আমাকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করেন, ওয়া ফিল আখিরাতি হাসানা, আখিরাতের সমস্ত কল্যাণ দান করেন, ওয়া কিনা আযাবান নার, আয় আল্লাহ আমাদেরকে আযাব থেকে হেফাজত করেন। অনেক শক্তিশালী একটি দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি এই দোয়াটা পাঠ করছেন। আপনারা যখন সেজদার মধ্যে যাবেন, যাওয়ার পরে আপনার এই দোয়াটা দশ বার পাঠ করবেন। এই দোয়াটা দশ বার পাঠ করে যখন নামাজ শেষ করবেন, শেষ করার পরে কয়েকবার ইস্তেগফার দুরূদ শরীফ পড়ার পরে আল্লাহর কাছে মোনাজাত করবেন, আল্লাহর কাছে রোনাজারি করবেন, কান্নাকাটি করবেন। যে কোনো মনের আশার জন্য আপনার যদি এটা করেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার মনের আশাকে পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার সকল বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং নিজে সবচেয়ে বেশি এই দোয়াটা পড়েছেন এবং পড়তে বলেছেন। তো সম্মানিত ভাই বোনেরা, চলেন আমরা যে কোনো বিপদে থাকি না কেন, আমাদের যত মনের আশাই থাকুক না কেন, আমরা এই আমলের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সমাধান নিয়ে যাই। আমাদের ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব প্রত্যেক প্রতিনিয়ত যেই আমলগুলো আমাদের করা দরকার, বিপদ থেকে মুক্তি, এরপরে আপনার মনের আশা পূরণের, অর্থাৎ আপনার ঋণ মুক্তি, যে কোনো বিপদ দূর করার সহজ আমল আপনাদেরকে আমরা শিখিয়ে থাকি। এই জন্য ইসলামের স্বার্থে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। এবং এরকম যারা বিপদের মধ্যে পড়ে যায় আপনারা চাইলে ভিডিওগুলো শেয়ার করে তাদেরকেও শেখার ব্যবস্থা করে দিতে দিতে পারেন ইনশাআল্লাহ। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত অবশ্যই আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আপনি যদি আমল করেন তাহলে আমার কি লাভ হবে, আপনি যদি আমল করেন তাহলে সেই আমলের সওয়াব এক ভাগ আমিও পাবো ইনশাআল্লাহ। তো সম্মানিত বন্ধুরা, চলেন আমরা আজ থেকে আমল শুরু করি। আমলের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সমস্ত সমস্যার সমাধান করে নিই ইনশাআল্লাহ।